আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম। আপনি যদি চান মানুষ আপনার কথায় বিশ্বাস করুক, আপনার কাজ দেখুক, তাহলে আগে আপনার নিজের গল্প বলতে হবে। কারণ মানুষ প্রোডাক্ট নয়, মানুষের প্রতি কানেক্ট হয়। একজন ফ্রিল্যান্সার, ডিজিটাল মার্কেটার বা ক্রিয়েটর হিসাবে আপনার সবচাইতে বড় ইনভেস্টমেন্ট হচ্ছে আপনার নিজ সম্ভব পরিচয়। পার্সোনাল ব্র্যান্ডিং মানে বড় বড় বিলবোর্ড না, বরং সোশ্যাল মিডিয়ায় আপনার কাজ, আপনার কথা, আপনার ধারাবাহিকতা। যখন মানুষ আপনাকে দেখবে, তারা বলবে এই মানুষটা জানে সে কি করছে। একটা সত্য মনে রাখবেন, আপনি নিজে ব্র্যান্ড তৈরি না করলে অন্য কেউ আপনার ইমেজ তৈরি করে দেবে। তাই এখনই শুরু করুন নিজেকে তুলে ধরার যাত্রা, কারণ আজ আপনি যা করছেন আগামীকাল সেটাই হবে আপনার নাম, পরিচয় আর প্রভাব। তাহলে আর দেরি করার দরকার নেই, করে দিন এখনই। ধন্যবাদ সবাইকে।